আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ ডাক বিভাগ। নিয়োগ প্রকাশের তারিখ নয় জানুয়ারি দু হাজার পঁচিশ। চলমান নিয়োগ দুইটি, পদের সংখ্যা হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জন। আবেদন শুরু বারো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে, আবেদন শেষ তারিখ একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন মাধ্যম অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। আবেদন ঠিকানা এবং অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নামগুলো হলো, পদের নাম পোস্টম্যান, পদের সংখ্যা হচ্ছে একশো নব্বইটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উত্তীর্ণ। বেতন গ্রেড হচ্ছে সতেরো গ্রেডের বেতন পাবেন। পদের নাম স্টাম্প ভেন্ডার, পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আঠারো গ্রেডের বেতন পাবেন। পদের নাম ওয়্যারম্যান, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক ট্রেড কোর্সে লাইসেন্সধারী হতে হবে। পদের নাম আর্ম গার্ড, পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতা অস্ত্র চালনার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। পদের নাম প্যাকার কাম মেইল ক্যারিয়ার, পদের সংখ্যা হচ্ছে একশো তেইশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা তেইশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম গার্ডেনার, পদের সংখ্যা পাঁচটি। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী সুইপার, পদের সংখ্যা হচ্ছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতা মোট পদের শতকরা আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে। পদের নাম বার্তাবাহক, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম রানার, পদের সংখ্যা হচ্ছে একশো একত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পদের নাম বোটম্যান, পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মাসিক বেতন হবে বিশ গ্রেডের বেতন পাবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সব উল্লেখ করা হয়েছে।